ফাইনালি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের সার্কুলার চলে এসেছে। রাশিয়ান হাউস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সার্কুলারটা পাবলিশ করেছে। এই স্কলারশিপে আপনারা 2024 সালের ৭ই অক্টোবর অর্থাৎ আজকে থেকে শুরু করে 2025 সালের ১৫ই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার হাতে ৩ মাসেরও বেশি সময় আছে, তাই তাড়াহুড়ো না করে রিল্যাক্সে আবেদন করবেন, যাতে করে কোনো ধরনের মিস্টেক না হয়। রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের সুবিধাগুলোর মধ্যে প্রথম সুবিধাটা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে আপনি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট লেখাপড়া করতে পারবেন। আপনি ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া লেভেলের এডুকেশন রাশিয়াতেও পেয়ে যাবেন and you can study completely free. দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এই স্কলারশিপে আবেদন করতে আপনার কোনো ধরনের ফি প্রদান করতে হবে না। ৩ নম্বর সুবিধাটা হচ্ছে কালচারাল এক্সপোজার। আপনি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে যদি লেখাপড়া করেন, আপনি রাশিয়ান কালচারের সাথে মিশতে পারবেন, তাদের ভাষা সম্পর্কে জানতে পারবেন, তাছাড়া নতুন নতুন মানুষের সাথে পরিচিত হতে পারবেন। চতুর্থ সুবিধাটা হচ্ছে রাশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা লিগেলি পার্ট টাইম জব করতে পারে। সো আপনি পার্ট টাইম জব করে কিছু এক্সট্রা ইনকামও করতে পারবেন। পরবর্তী সুবিধাটা হচ্ছে আপনি প্রতি মাসে একটা স্টাইপেন্ড পাবেন, যদিও স্টাইপেন্ডের পরিমাণটা খুব বেশি না, বাট ওই স্টাইপেন্ড দিয়ে আপনার অ্যাকোমোডেশনের একটা অংশ কভার হয়ে যাবে। এই স্কলারশিপের সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। প্রথম অসুবিধাটা হচ্ছে রাশিয়াতে যাওয়ার জন্য এয়ার ফেয়ার, তাছাড়া ভিসা ফিস এবং প্রতি বছর ইন্স্যুরেন্স ফিস, এগুলো আপনাকে নিজেই পে করতে হবে। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে আপনাকে যে পরিমাণ স্টাইপেন্ড দেওয়া হবে ওই স্টাইপেন্ড দিয়ে আপনার অ্যাকোমোডেশন প্লাস পকেট খরচ কমপ্লিট হবে না। তাই এমন হতে পারে Bangladesh থেকে প্রতি মাসে কিছু পরিমাণ টাকা আপনাকে ওইখানে নেওয়া লাগতে পারে, বাট এর একটা অল্টারনেটিভ আছে। অল্টারনেটিভটা হচ্ছে আপনার যদি কমিউনিকেশন স্কিল ভালো থাকে এবং আপনি যদি সহজে রাশিয়ান ভাষাটা আয়ত্ত করতে পারেন, তবে পার্ট টাইম জব করে আপনার অ্যাকোমোডেশন প্লাস পকেট মানির খরচটা বহন করতে পারবেন। তবে একজন সরকারি স্কলারকে আমি কখনোই সাজেস্ট করি না পার্ট টাইম জব করতে। এর কারণ হচ্ছে অনেকেই পার্ট টাইম জব করতে গিয়ে টাকার নেশায় পড়ে যায় অ্যান্ড ফাইনালি স্কলারশিপটা ধরে রাখতে পারে না। পরবর্তী অসুবিধাটা হচ্ছে রাশিয়ান এনভায়রনমেন্ট। রাশিয়ান এনভায়রনমেন্ট অত্যন্ত ঠান্ডা হওয়ায় যারা উইন্টার সেন্সিটিভ তাদের জন্য মানিয়ে নেওয়াটা বেশ কষ্টকর হয়ে যাবে। পরবর্তী অসুবিধাটা হচ্ছে আপনি যখন রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করবেন, আপনি সিলেক্টেড হয়ে গেলে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ফি পেমেন্ট করতে হবে আপনার ডকুমেন্টগুলো ট্রান্সলেশন করার জন্য, আর ওই টাকাটা আপনার পকেট থেকেই দিতে হবে। এখন আসি আপনি কোন কোন লেভেলে এবং কোন কোন সাবজেক্টে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে পারবেন। রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আপনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডিতে আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা লেভেলে অসংখ্য সাবজেক্ট রয়েছে। মজার ব্যাপার হচ্ছে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আপনি মেডিকেল কোর্সেও আবেদন করতে পারবেন। এই সুযোগটা অন্যান্য গভর্নমেন্ট স্কলারশিপের ক্ষেত্রে থাকে না। এই স্কলারশিপের আন্ডারে আপনি engineering, pure science, humanities, political science, management, finance, history সহ অন্যান্য অনেক সাবজেক্টেই আবেদন করতে পারবেন। যারা রাশিয়ান ভাষায় লেখাপড়া করবেন তাদের ক্ষেত্রে প্রথম এক বছর ফ্রিতে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করানো হবে। সো যারা এই স্কলারশিপে আবেদন করতে চান, আমি বলবো আপনাদের সাবজেক্ট নিয়ে কোনো ধরনের টেনশন করার প্রয়োজন নেই, কারণ এই স্কলারশিপে আপনার পছন্দ মতো সাবজেক্ট পেয়ে যাবেন। রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করার জন্য আপনার যে যোগ্যতাগুলোর প্রয়োজন পড়বে আপনি যদি ব্যাচেলর কোর্সে আবেদন করতে চান, আপনার এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে। আপনি যদি মাস্টার্স কোর্সে আবেদন করতে চান, আপনার ব্যাচেলর কমপ্লিট করা থাকতে হবে। আপনি যদি পিএইচডি কোর্সে আবেদন করতে চান, তবে আপনার মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। তাদের সার্কুলারে রেজাল্টের কোনো রিকোয়ারমেন্ট নেই, তাই যে কোনো রেজাল্ট নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তবে আমি বলবো যাদের রেজাল্ট 4 পয়েন্টের নিচে বা 70%-এর নিচে, আপনারা এই স্কলারশিপের জন্য আবেদন না করাই ভালো, কারণ এই স্কলারশিপটা বেশ কম্পিটিটিভ হয়, তাই যাদের রেজাল্ট খারাপ তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। প্রতি বছর কতজন স্টুডেন্ট এই স্কলারশিপের আন্ডারে চান্স পায়? আসলে এই নাম্বারটা বলা খুবই মুশকিল, কারণ তাদের সার্কুলারে কোনো স্পেসিফিক নাম্বার লেখা থাকে না যে তারা কতজন স্টুডেন্ট নেবে। তবে বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যে অনুমানটা করা যায় তা হচ্ছে এই স্কলারশিপে 60 থেকে 100 জন স্টুডেন্ট চান্স পেতে পারে। এই স্কলারশিপে আবেদন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে? খুবই সিম্পল কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কোথা থেকে পাবেন তা আমরা পরবর্তীতে আলোচনা করব, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপর আপনার একটা পাসপোর্টের প্রয়োজন হবে এবং অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ 1.5 বছরের বেশি হতে হবে। যাদের পাসপোর্ট নেই আপনারা পাসপোর্ট বানিয়ে তারপর স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন, কারণ এই স্কলারশিপে আবেদন করার সময়সীমা 3 মাসেরও বেশি। আর যাদের পাসপোর্ট আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ 1.5 বছরের কম, আপনারা পাসপোর্টটা রিনিউ করে নিন, কেননা 1.5 বছরের কম এক্সপায়ারি সম্পন্ন পাসপোর্ট দিয়ে যদি আপনি আবেদন করেন তবে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে। পাসপোর্টের পরে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে তা হচ্ছে একাডেমিক ডকুমেন্টস। একাডেমিক ডকুমেন্টস বলতে আপনার এসএসসি এবং এইচএসসি ডকুমেন্টস। আর মনে রাখবেন এসএসসি এবং এইচএসসি ডকুমেন্টস অবশ্যই মিনিস্ট্রি থেকে সত্যায়িত হতে হবে। কিভাবে মিনিস্ট্রি থেকে আপনার ডকুমেন্ট সত্যায়ন করবেন তা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে। এখানে উপরে আই বাটনে কিংবা এই ভিডিও ডিসক্রিপশনে আপনি ওই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। সো একাডেমিক ডকুমেন্ট সত্যায়ন করা নিয়ে যদি কনফিউশন থাকে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন, সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর সত্যায়িত ডকুমেন্ট ছাড়া আপনি অবশ্যই আবেদন করবেন না, কারণ সত্যায়িত ডকুমেন্ট ছাড়া আপনার অ্যাপ্লিকেশনটা তারা অ্যাকসেপ্টই করবে না। তারপর আপনার যে ডকুমেন্টটার প্রয়োজন হবে তা হচ্ছে একটা passport size recent photograph. Normally এই চারটা ডকুমেন্টস থাকলেই আপনি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি জেনারেল ডকুমেন্টসগুলোর সাথে আরও কিছু এক্সট্রা ডকুমেন্ট সাবমিট করবেন। এক্সট্রা ডকুমেন্টগুলোর মধ্যে আপনার এক দুইটা রিকমেন্ডেশন লেটার থাকবে, এক দুইটা ইসিএ থাকবে। যদি আপনার রিকমেন্ডেশন লেটার বা ইসিএ না থাকে তাতেও সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আপনার কাছে এই ডকুমেন্টসগুলো থাকে অবশ্যই সাবমিট করে দিবেন। এই স্কলারশিপের সিলেকশন প্রক্রিয়াটা কেমন? সিলেকশন প্রক্রিয়ার ক্ষেত্রে আপনি প্রথমে আবেদন করবেন। আবেদন করার পর রাশিয়ান এম্বাসি যে স্টুডেন্টগুলো আবেদন করেছে তাদের সকল ডকুমেন্টসগুলো চেক করবে। চেক করার পর বেশ কিছু স্টুডেন্টকে তারা সর্ট আউট করবে এক্সামের জন্য। এই এক্সামটা লিখিতও হতে পারে, ভাইভাও হতে পারে। বিগত কয়েক বছর ধরে ভাইভা হয়ে আসছে। সো ওই ভাইভা বা লিখিত এক্সামের জন্য তারা কিছু স্টুডেন্টকে সর্ট আউট করবে এবং ওই স্টুডেন্টগুলো এক্সামটা দিবে। এক্সাম হওয়ার পর Russian cultural centre final student list publish করবে। ফাইনালি যে স্টুডেন্টগুলো সিলেক্টেড হবে তাদের ডকুমেন্ট ট্রান্সলেট করার জন্য রাশিয়ান কালচারাল সেন্টার কিছু পরিমাণ টাকা চার্জ করবে। তারপর সিলেক্টেড স্টুডেন্টগুলো ওই ফিটা জমা করবে, তাদের ডকুমেন্টসগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠানো হবে। পরবর্তী কাজগুলো সিম্পল, অফার লেটার আসবে, অ্যাকসেপ্টেন্স লেটার আসবে, ভিসার জন্য আবেদন করবেন, ভিসা পাবেন, তারপর রাশিয়াতে ফ্লাই করবেন। এই প্রত্যেকটা ধাপে রাশিয়ান কালচারাল সেন্টার প্রত্যেকটা স্টুডেন্টকে হেল্প করবে, তাই টেনশনের কিছু নেই। এখন আসি আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে স্টাডি ইন রাশিয়ার একটা ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমে অনলাইন ফর্ম ফিল আপ করবেন।
অনলাইন ফর্ম ফিল আপ করার পর ওই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারেন। ফর্মটা প্রিন্ট করার পর ফর্মের সাথে আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার একাডেমিক ডকুমেন্টসের অ্যাটাস্টেড ফটোকপি, তারপর আপনার ছবি, এই সব ডকুমেন্টগুলো একটা খামে ভরে আপনাকে রাশিয়ান কালচারাল সেন্টারে জমা করতে হবে। যদি আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং রিকমেন্ডেশন লেটার অ্যাড করতে চান, তবে ওই ডকুমেন্টসগুলোর সাথে ওইগুলোও খামে ভরে আপনি রাশিয়ান কালচারাল সেন্টারে জমা করবেন। আগামী 10-15 দিন বা 20 দিন পর আমার আরেকটা ভিডিও আসবে। ওই ভিডিওতে আমি দেখাবো কিভাবে step by step Russian government স্কলারশিপের জন্য আপনি অনলাইনের আবেদনটা করবেন, তারপর কিভাবে ফর্মটা ডাউনলোড করে তা প্রিন্ট করে নেবেন, অ্যান্ড ফাইনালি বাকি কাজগুলো আপনাকে ম্যানুয়ালি করতে হবে। সো এই 15-20 দিনের মধ্যে আপনি আপনার সকল ডকুমেন্টস রেডি করেন, তারপর আমার সাথে সাথে আপনারা আবেদন করে ফেলতে পারবেন। রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করার জন্য কিছু টিপস শেয়ার করছি। এই টিপসগুলো মেনটেন করলে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বেশি থাকবে। প্রথমত আমি তাদেরকে এই স্কলারশিপটার জন্য আবেদন করতে রিকমেন্ড করব যাদের রেজাল্ট 4 পয়েন্টের উপরে আছে। আপনার রেজাল্ট যদি 4 পয়েন্টের নিচে থাকে তবে এই স্কলারশিপটা পাওয়া আপনার জন্য খুব মুশকিল হয়ে পড়বে, কেননা এটা খুবই কম্পিটিটিভ একটা স্কলারশিপ। সেকেন্ড টিপসটা হচ্ছে এই স্কলারশিপে আবেদন করতে যেসব ডকুমেন্টস মাস্ট লাগবে ওই ডকুমেন্টগুলো ছাড়াও আপনি চাইবেন এক দুইটা রিকমেন্ডেশন লেটার, এক দুইটা ইসিএ সাবমিট করার। এতে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বেশি থাকবে। থার্ড টিপসটা হচ্ছে আপনি যে সাবজেক্টে আবেদন করবেন ওই সাবজেক্ট রিলেটেড বেসিক ধারণা রাখবেন, কেননা এম্বাসিতে যখন ভাইবা বা এক্সাম হবে ওই সাবজেক্ট রিলেটেড কোয়েশ্চেন আপনাকে করতেই পারে। আরেকটা ফাইনাল এবং খুবই গুরুত্বপূর্ণ information, Russian cultural centre Russian government scholarship সম্পর্কে একটা ওয়েবিনার আয়োজন করেছে। ওয়েবিনারটা হবে 9 তারিখ। সো যারা ঢাকাতে এবং ঢাকার আশেপাশে আছেন আপনারা চেষ্টা করবেন এনিহাউ ওয়েবিনারটা অ্যাটেন্ড করার জন্য। ওই ওয়েবিনারে আপনারা স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং অনেক সাহায্য সহযোগিতা পাবেন। সো আপনি যদি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে চান তবে কমেন্ট বক্সে লিখে দেবেন যে আমি আবেদন করতে চাই। এতে করে আমার একটা আইডিয়া থাকবে যে আমার অডিয়েন্সের মধ্যে কারা কারা এই স্কলারশিপের জন্য আবেদন করছেন। আর যদি এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তবে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে and you are interested in study abroad and personality development, then do subscribe.